মাশাআল্লাহ, আজকে কি সুন্দর একটা ড্রেস পরে চলে আসছি। এই ড্রেস পরে একদমই চেলাচেলি নিষেধ, আমি আজকে অনেক জোরে জোরে কথা বলবো না। এত সুন্দর একটা সফট টাইপের ড্রেস পরে চলে আসছি। কালারটাও কি সুন্দর একটা অ্যাকোয়া টোনের মধ্যে আছে, কালারটা ভীষণই প্রিটি। অ্যান্ড শুধু কি আজকে এই ড্রেসটা থাকবে, সাথে কিন্তু আজকে আমরা হিউজ কালেকশন পাবো। তো সবাই একটু তাড়াতাড়ি করে জয়েন হয়ে যান আর ফার্স্ট করে আমাকে একটু শিওর করেন যে net, light, sound all okay আছে বা লাইভটা ক্রিস্টাল ক্লিয়ারলি দেখা যাচ্ছে বা শোনা যাচ্ছে। কি কি কালেকশন আজকে লাইভ জুড়ে আছে আমি জাস্ট আপনাদেরকে একটু দেখাই। এটা আপনাদের কিন্তু সেই মোস্ট ডিমান্ডিং কালেকশন, হ্যাঁ, রোজের কালেকশনের মধ্যে যাচ্ছে, যেটার ব্ল্যাকের জন্য পেজে জাস্ট তোলপাড় লেগে গেছে, সেই কালেকশনটা আজকে আমরা পেয়ে যাচ্ছি অফ হোয়াইট কালারের মধ্যে। কালারটা খুব সুন্দর, এরকম একটা ক্রিম টোনের মধ্যে পাচ্ছি। এই কালারটা খুব সুন্দর একটা অলিভ টোনের মধ্যে আছে। সেম ডিজাইনের মধ্যে আমরা আজকে টোটাল চারটা কালার পেয়ে যাচ্ছি। ব্ল্যাকের জন্য জাস্ট তোলপাড় লেগে যায়। আজকে তো ব্ল্যাকের সাথে অফ হোয়াইটও আছে, রানি কালারও আছে, তারপরে হচ্ছে আপনার বয়েল অলিভ টোনের মধ্যে আছে। এটা বয়েল না, প্রপার হচ্ছে অলিভ টোনের মধ্যেই যাচ্ছে। সাথে এরকম একটা সুন্দর ব্ল্যাক কালার পেয়ে যাচ্ছি, পুরোটা এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে, লেসিং করে দেওয়া, অনেক সুন্দর একটা কালেকশন। এখানে আমরা টোটাল চারটা কালার ভ্যারিয়েশন পেয়ে যাবো। এটার প্রাইস আমরা এখন যদিও বা হচ্ছে কোয়ালিটি ইমপ্রুভ হয়েছে, প্রাইসটা একটু বাড়ানোর ব্যাপার ছিল, বাট বাড়ানো হয় নাই, আপনারা সেম প্রাইসই পাচ্ছেন। আগে যে প্রাইসে দেওয়া হয়েছিল সেম প্রাইসই পাবেন, মাত্র হচ্ছে আপনার 1250 করে যাবে। এগুলো আপনাদের 1250 টাকা রেঞ্জের কালেকশন। আজকে বিউটিফুল একটা আউটফিট পরে আছি, এটা তো থাকবেই, সাথে আর কি কি কালেকশন আছে এটা দেখেন তো, এটাও অনেক অনেক সুন্দর না, কি সুন্দর একটা মেরুন কালারের মধ্যে আছে, জিরো সিকোয়েন্সের কাজ করে দেওয়া, এমব্রয়ডারি ওয়ার্ক আছে, অনেক অনেক প্রিটি কালেকশন। আর এটা যাচ্ছে আপনার দোপাট্টাটা, দোপাট্টা পুরোটা ডিজিটাল প্রিন্ট আছে, চিকেন কারি এমব্রয়ডারি করে দেবো, এখানে বাটনসের কাজ আছে, অনেক অনেক সুন্দর একটা কালেকশন আছে। এটা হচ্ছে আমার পরাটা, যেটা আমি অলরেডি পরে আছি। আমার পরা কালারটাও কিন্তু খুব সুন্দর একটা অ্যাকোয়া টোনের মধ্যে আছে। এখানে কি যে বিউটিফুলি একটা পালসের ওয়ার্ক আছে, অনেক অনেক সুন্দর। এই কালেকশনটা দেখেন, এটা না মানে আজকের লাইভের মোস্ট ডিমান্ডিং একটা কালেকশন, এটাও আজকে আপনারা পাবেন একদমই নামমাত্র দামে। এখানে হচ্ছে আমরা তিনটা ডিফারেন্ট ডিফারেন্ট কালারের মধ্যে পাচ্ছি। ভাই আপনার ফোনটা দিয়ে দেখবেন একটু সাউন্ড ঠিক আছে কিনা, মাইক্রোফোনে আছি, রিক্সে আছি আমি, সাউন্ড পাওয়া যাচ্ছে কিনা। আচ্ছা, আজকে আমরা অনেক লেট করে লাইভে আসছি, প্রায় হচ্ছে 10টা বেজে যাচ্ছে। বাবা, এত রাত্রেবেলা লাইভ করতেছি, আমি জানি না যে আপনারা সবাই জয়েন করবে কিনা। অলওয়েজ হচ্ছে আমরা Attitude লাইভ করি 7টা, 8টা, 8:30 এরকম টাইপের, বাট আজকে প্রায় 9:30 বেজে গেছে। আমি জানি না যে সবাই থাকবেন কিনা। এটা কালারটা দেখেন, খুব সুন্দর একটা কালার আছে। এটা পেয়ে যাচ্ছে আমরা মাস্টার্ড ইয়েলো কালার, সাথে একটা সুন্দর কন্ট্রাস্টে একটা দুপাট্টা পাচ্ছি, অনেক অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ, সাউন্ড ঠিক আছে, যাক আলহামদুলিল্লাহ আজকে মাইক্রোফোন কানেকশন পাইছে। তো এখানে হচ্ছে জিরো সিকোয়েন্সের কাজ করা পাচ্ছি। এই থ্রি পিসটা অনেক সুন্দর। এন্ড এই কালারটাও দেখেন খুব সুন্দর একটা জাম কালারের মধ্যে যাচ্ছে। এটার কালারটা পাচ্ছি আমরা ইলেকট্রিক ব্লু কালার। এই কালারটাও কিন্তু চরম সুন্দর, অসম্ভব রকমের সুন্দর। সো আসসালামু আলাইকুম সবাইকে and hello everyone, this is me Khadija Mehnaz. চলে আসছি আপনাদের সবার মোস্ট ফেভারিট পেজ Attitude থেকে সরাসরি লাইভে। অনেকদিন পরে লাইভে চলে আসছি, অনেকদিন পরে, আমার মনে হয় 4 দিন 5 দিন পরে ওয়েট করে আলটিমেটলি হচ্ছে আজকে আমি আপনাদের সাথে লাইভে কানেকশন হয়ে গিয়েছি একদম নিউ আরিভাল একটা কালেকশন নিয়ে। আমি খুব হ্যাপি, কারণ হচ্ছে আপনাদেরকে আমরা নতুন কালেকশন দেখাবো। অনেকদিন যেরকম আমাদের পেজে লাইভ হয়নি, প্রায় 5 দিনের মতো হয়ে গেছে লাইভ করি নাই, ভিডিওর উপরে হচ্ছে চলে গেছে, বাট 5 দিন যে লাইভ করি নাই, সো 5 দিন পরে আপনাদের জন্য দেখেন কি সুন্দর একটা হিট ডিজাইন কালেকশন নিয়ে চলে আসি। এটা কিন্তু ফ্যাব্রিকটা একদমই সফটের মধ্যে আছে। ফার্স্টে আমি আমারটা দিয়ে স্টার্ট করি নাকি, যেহেতু এটা অনেক সুন্দর একটা কালেকশন, এটা দিয়ে স্টার্ট করে দিই। আপনারা সবাই একটু রিয়াকশন আর শেয়ার করে দেন, আর আমাদের লাইভটা প্লিজ আপনাদের টাইমলাইনে অ্যান্ড টু গার্লস গ্রুপগুলোতে শেয়ার করে দিতে হবে, যাতে করে আমাদের ফ্যামিলি ফ্রেন্ডস সবাই আমাদের সাথে জয়েন হয়ে যেতে পারে, ঠিক আছে? সো ফার্স্ট করে এই কালেকশনটা আমরা দেখাই, এটা অনেক অনেক সুন্দর। আর শুরুতেই আপনাদেরকে বলে দিচ্ছি, আমাদের কিন্তু হোলসেল রিটেল বোথ অ্যাভেলেবেল আছে। যারা হোলসেল নিতে চাচ্ছেন আলাদা করে ইনবক্স করে কথা বলে নেবেন, আর রিটেল অপশন তো থাকছেই। যারা চাচ্ছেন সরাসরি শপে এসে দেখে শুনে স্পট পারচেস করবেন, তারা আমাদের শপে চলে আসেন। Shop address Dhaka New Market City Complex level 2, BRAC ব্যাংকের opposite, only 3 number shop. So শপে এসে দেখে শুনে নিতে পারবেন। এছাড়া ঘরে বসে রিল্যাক্স মোডে হোম ডেলিভারিতেও আপনারা ড্রেস নিয়ে নিতে পারছেন। সো এটা ফেব্রিকটা পেয়ে যাচ্ছি আমরা সফট কটনের মধ্যে, বিউটিফুল একটা কালার। এটা নেক ডিজাইনটার মধ্যে আমরা এরকম একটা পার্লার ওয়ার্ক পাচ্ছি, পালটা সুন্দর করে ফেব্রিক দিয়ে লক করে দেওয়া। এখানে সুন্দর করে চিকেন কারির ওয়ার্ক কমপ্লিট করা পাচ্ছি, যেটা পুরোটাই হচ্ছে লেজার কাট ওয়ার্কের মধ্যে চলে যাচ্ছে। পুরোটা বডিতে সুন্দর একটা এমব্রয়ডারি ওয়ার্ক আমরা পাচ্ছি। এখানে ফ্লাওয়ার শেপ এমব্রয়ডারি কাজগুলো করে দেওয়া, একদমই পিটানো একটা এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে চলে যাচ্ছে। একদম পুরাটা বডি জুড়ে সুন্দর একটা এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। পুরোটা বডির মধ্যে এইরকম একটা বিউটিফুল পার্টে এমব্রয়ডারি কাজটা কমপ্লিট করে দেওয়া আছে। অনেক অনেক সুন্দর একটা পোর্শন। অ্যান্ড এটা যাচ্ছে আমাদের বিউটিফুল দামান পার্টটা। দামানটাও কিন্তু অনেক অনেক সুন্দর, এক্সট্রা আরেকটা পার্ট দিয়ে, এটা না অর্গ্যানজার মধ্যে আছে। হ্যাঁ, আমরা একটু দেখি যে এটা আজকে কি প্রাইসে যাবে, আপনারা জাস্ট দেখে বলবেন, ফিদা হয়ে যাওয়ার মতো একটা অবস্থা আছে। সো এটাও কিন্তু আমরা সুন্দর করে এরকম একটা লেজার কাট করা পাচ্ছি, এখানেও এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে, অর্গ্যানজার একটা আলাদা প্যাচেস এখানে দিয়ে দেওয়া। এখানেও কিন্তু আমরা জিরো সিকোয়েন্সের কাজ পাচ্ছি, উইথ ওয়াটার কালারের মধ্যে থাকছে, যথেষ্ট শাইনিং একটা ওয়ার্কের মধ্যে চলে যাচ্ছে। অনেক অনেক প্রিটি অ্যান্ড অনেক অনেক গর্জিয়াসের মধ্যে যাচ্ছে। আর এই পার্টটাতে খুব সুন্দর করে হচ্ছে আপনার ডাবল করে স্টিচিং করে দেওয়া আছে, আর খুবই নাইসলি এটার কাজটা কমপ্লিট করে দেওয়া। এবার জাস্ট হচ্ছে আমাদের ফ্রন্টের অল ওভার এমব্রয়ডারি কাজটা আমরা একটু একসাথে দেখবো। এই যে দেখেন, লুক এট the work, কতটা সুন্দর করে হচ্ছে আপনার কাজ করে দেওয়া আছে। এটার প্যাটার্নটা এত এত বিউটিফুলি কমপ্লিট করে দেওয়া, এটা যে কারোরই এক দেখাতে ভালো লেগে যাবে, এরকম একটা সুন্দর কালেকশন যাচ্ছে। সো এটা পাচ্ছে আমাদের বিউটিফুল স্লিভসটা। স্লিভসটাও কিন্তু সেম ভাবে আপনার একটা অর্গানজার প্যাচেস দিয়ে সুন্দর করে কাজ করে স্টিচ করে দেওয়া আছে, উইথ এমব্রয়ডারি কাজ করে দেওয়া। অনেক অনেক সুন্দর একটা প্যাটার্নে আছে। স্লিভসটা আপনি যখন মেক করবেন অ্যান্ড পরবেন, সরি এটা তো মেক করাই আছে, একদম রেডি টু ওয়ার। স্লিভসটা যখন আপনি পরবেন এরকম সুন্দর একটা বিউটিফুল লুক আপনার চলে আসবে। আর ফেব্রিকটা পাচ্ছি আমরা একদমই সফট একটা ব্রিথেবল কমফোর্টেবল কটনের মধ্যে যাচ্ছে, পুরো বডি এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে। অ্যান্ড সাথে আমরা একটা সুন্দর বিউটিফুল দোপাট্টা পাচ্ছি। দোপাট্টাটা পাচ্ছি আমরা তসর সিল্কের মধ্যে, হ্যাঁ তসর সিল্কের মধ্যে যাচ্ছে। অ্যান্ড পুরোটার মধ্যে এরকম হচ্ছে আপনার সুতো স্ট্রাইপ ওয়ার্ক যাচ্ছে, ডিজিটাল প্রিন্ট যাবে সাইডে এরকম সুন্দর করে এটা টার্সেল অ্যাড করে দেওয়া আছে। টার্সেলটার মধ্যে আমরা পাল অ্যাড করে পাচ্ছি। পুরোটা দোপাট্টাতে সুন্দর করে আপনার একটা ফ্লাওয়ার বেজে একটা প্রিন্ট করে দেওয়া আছে। ফ্লাওয়ার প্রিন্টটা তো অ্যামেজিং করে দেওয়া আছে, জাস্ট we can see এরকম পুরোটার মধ্যে ফ্লাওয়ার প্রিন্ট করে দেওয়া আছে, এরকম সুন্দর একটা সফট টাইপের প্রিন্টেড কমপ্লিট করে দেওয়া। দোপাট্টা কিন্তু একদমই লাইট ওয়েট, আপনি যখনই পরবেন দোপাট্টাটা খুব সুন্দর করে আপনাকে ম্যানেজ করে দিচ্ছে। এবং সাথে একটা প্যান্টস পাচ্ছি।
প্যান্টটা কটনের মধ্যে যাচ্ছে, এলাস্টিক করে দেওয়া, একদম লুজ প্যাটার্নে যাচ্ছে। যে প্যান্টটা কিন্তু যথেষ্ট লুজ একটা প্যাটার্নে আছে। সো প্যান্টের লেন্থ আমরা পাচ্ছি 38, ড্রেসের বডিটা পাচ্ছি আমরা এটার 44 অ্যান্ড 46। আমাদের কাছে সবসময় আপনারা দুইটা সাইজ অ্যাভেলেবেল পাবেন। এবং ড্রেসের লেন্থটা চলে যাচ্ছে আপনার টোটাল 45 ইঞ্চেস পর্যন্ত, স্লিভসটা 19 ইঞ্চেস পর্যন্ত পাচ্ছি। দোপাট্টা থাকছে একদম 5 হাতের মধ্যে, 90 ইঞ্চ লং, 5টা 40 ইঞ্চেস অ্যান্ড প্যান্টের লেন্থটা থাকছে 38 অ্যান্ড প্রাইসেস থাকছে সুপার অ্যাফোর্ডেবল একটা প্রাইসের মধ্যে। Attitude আপনারা জানেন যে অলওয়েজ আমরা আপনাদেরকে একটা চিপেস্ট একটা প্রাইসের ড্রেস প্রোভাইড করে থাকি, এটা যত হাই কোয়ালিটির প্রোডাক্টই হোক, বাট আমরা ট্রাই করি অলওয়েজ, যেহেতু আমাদের মেইন বিজনেস হোলসেল, সো এটা অনুসারেই আমরা আপনাদেরকে প্রাইস দিয়ে দিচ্ছি অনলি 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 এটা আপনারা পেয়ে যাচ্ছেন। কততে দিলে হ্যাপি বলেন বলেন বলেন, আজকে এটা কততে দিলে হ্যাপি বলেন? এই ড্রেসটা যদি আমি বলতাম যে 3400 টাকা, সেটাও বিশ্বাস করার মতো, 3000 টাকা সেটাও বিশ্বাসযোগ্য, যদি 2500 টাকা বলতাম সেটাও যেত, বাট যদি আমি 2000 বলতাম সেটাতেও আপনারা খুশি হয়ে যেতেন, কারণ এই ড্রেসটা এক্স্যাক্ট ওই ক্যাটাগরি ড্রেস, বাট আমরা আপনাদেরকে প্রোভাইড করছি অনলি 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 1900 টাকাতে, ঠিক আছে? মাত্র 1900 টাকা অনলি। যার ভালো লাগবে টেক আ স্ক্রিনশট, নাম, phone number and full address দিয়ে আমরা অর্ডারটা আপনাদেরকে বুক করে ফেলতে হবে। প্রাইস পাচ্ছি আমরা মাত্র 1900 টাকা, মাত্র হচ্ছে 1900 টাকা রেঞ্জে এই বিউটিফুল কালেকশনটা চলে যাচ্ছে। এটা কিন্তু অনলি জাস্ট একটা কালার আছে, আমি জাস্ট একটু রং ছং করে দেখাই যে ড্রেসটা আসলে পরার পরে কিরকম লুক আসবে। আমি জাস্ট একটু আসি এক মিনিট, তো সবাই একটু রিয়াকশন আর শেয়ার করে দিন। মাস্ট টাইম আমাদের লাইভটা আপনাদের টাইম লাইনে এন্ড গার্লস গ্রুপগুলোতে শেয়ার করে দিবে। ড্রেসটা কিন্তু অনেক অনেক সুন্দর। এবার জাস্ট আপনাদেরকে ড্রেসটা দেখাই, জাস্ট আপনি যেভাবে ইচ্ছা দোপাট্টাকে মুভ করতে পারবেন। এই যে ফ্লাওয়ার প্রিন্টসটা দেখেন কত সুন্দর, আর এই টাইপের দোপাট্টাগুলো না সহজে কুচকে যায় না, আপনি যেভাবে ইচ্ছা সেভাবে সুন্দর করে পরে ফেলতে পারবেন। And all over flower type print আছে, সাইডে টার্সেল এন্ড পাল অ্যাড করা পাচ্ছি। এবার আমরা নেক্সট কালেকশনে যাচ্ছি। এটা দেখেন আমাদের এনাদার একটা ডিজাইনার কালেকশন, ওয়াও, এটা আসলেই মারাত্মক সুন্দর। আর এগুলো কিন্তু আমাদের পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন। এটা হচ্ছে পাকিস্তানি ওই যে আপনার অরিজিনাল কালেকশনগুলো দেখে দেখে ইন্সপায়ার্ড হয়ে কিন্তু এগুলো মেক করা। সেটা ফেব্রিকটাও আমরা পাচ্ছি সেম, একদম কমফোর্টেবল একটা কটন। এটা পরে আপনার একদমই গরম লাগবে না, ফুললি রিল্যাক্সে থাকবেন। আর স্লিভসটা জাস্ট সি আপু, এত সুন্দর করে স্লিভসটা কাজ করে দেওয়া আছে। এখানে আমরা লেজার কাজে সুন্দর একটা কাট ওয়ার্ক করে চিকেন কারি ওয়ার্ক কমপ্লিটলি পাচ্ছি, এবং এখানেও কাট ওয়ার্ক করে দেওয়া, লাস্টে আমরা এটা লেস করা পাচ্ছি। পুরোটা স্লিভসে সুন্দর করে একটা এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে। পুরোটা এই পার্টে আমরা চিকেন কারি কাজ করা পাচ্ছি, সুতো দিয়ে পুরোটা লক করে দেওয়া আছে। আর পুরোটা নেক ডিজাইনটার মধ্যে সুন্দর একটা প্যাটার্ন এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে, যে পুরোটা নেকে এরকম একটা ফ্লাওয়ার শেপে এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে। এবং এখানেও কিন্তু আমরা জিরো সিকোয়েন্স ওয়ার্ক পাচ্ছি, যেটা কিনা থাকছে আপনার রোজ গোল্ড কালারের মধ্যে। এখানেও সুন্দর করে চিকেন কারি কাজ করে দেওয়া আছে। পুরাটা বডি জুড়ে একদম টপ টু বাটন সম্পূর্ণ বডিটাতে আমরা সুন্দর একটা এমব্রয়ডারি কাজ কমপ্লিটলি পেয়ে যাচ্ছি একদম পুরো বডিটা জুড়ে। আমি জানি না যে লাইভ ক্লিয়ার আছে কিনা বা লাইভটা প্রপারলি দেখা যাচ্ছে বা শোনা যাচ্ছে। আপনাদেরকে আমি রিকোয়েস্ট করবো কাইন্ডলি আপনারা আমাদের লাইভটা একটু শেয়ার করে দিবেন বেশি বেশি করে, এবং রিয়াকশন দিতে একদমই ভুলবেন না। সো পুরো বডিতে এইরকম একটা ফ্লাওয়ার এমব্রয়ডারি ওয়ার্ক আছে, rose gold colour sequence work আমরা পাচ্ছি। অ্যান্ড এটা আমাদের লাস্ট পার্ট যাচ্ছে, যেটা কিনা আমরা পেয়ে যাচ্ছি বিউটিফুল একটা দামান লাইন। দামানটাও কিন্তু খুবই প্রিটি, অর্গানজা লেজার কাটের সুন্দর একটা কাট ওয়ার্কের ডিজাইন আছে, লেস করে দেওয়া, এমব্রয়ডারি কাজ আছে, ভীষণ সুন্দর একটা কালেকশন। এটা দামানটা না যখন আপনি পরবেন, আজকে লাইভের যত কালেকশন আছে তার মধ্যে সবচেয়ে হিট লিস্ট কালেকশন থাকছে এটা। এটা আমরা আপনাদেরকে একদমই চিপেস্ট একটা প্রাইসে প্রোভাইড করবো আজকে। সো এখানে দেখেন আমাদের শিলের ফিনিশিংটাও একদমই হচ্ছে আপনার গুড কোয়ালিটিতে প্রোভাইড করে দেওয়া আছে। অ্যান্ড এটা আপনার যেহেতু এটা বোর্ড নেক পার্টে আছে, সো এটার জন্য আমরা ব্যাক পার্টে একটা বাটন দিয়ে দিয়েছি, শুধুমাত্র আপনার পরার সুবিধাতে আপনি সুন্দর করে ব্যাকটা লক করে ফেলবেন। এটা ফেব্রিকটা পাচ্ছি আমরা সফট কটন, বডি সাইজটা পাচ্ছি এটারও 44 46, এটার লেন্থটা আছে আপনার 43, হ্যাঁ এটার লেন্থটা যাচ্ছে 43, স্লিভসটা পাচ্ছি 19 ইঞ্চেস, প্যান্টটা পাচ্ছি আমরা এলাস্টিক করে দেওয়া, প্যান্টটার লেন্থটা থাকছে 38। অ্যান্ড প্যান্টের লোয়ার পার্টটাতে এরকম সুন্দর করে চিকেন কারির একটা এমব্রয়ডারি কাজ করা পাচ্ছি, সুন্দর একটা ক্রিম কালারের মধ্যে আছে। আর ক্রিম কালারগুলো না খুবই ক্রেজি লাগে, আপনি যখনই দেখবেন আপনার খুব ভালো লাগবে। আর এটার সাথে আমরা একটা সুন্দর দুপাট্টা পাচ্ছি। আমি আজকে প্যান্টটা আপনাদেরকে আগে দেখালাম, কারণ প্যান্টটা এত সুন্দর ডিজাইন করে দেওয়া, তাই প্যান্টটাই আপনাদেরকে আগে দেখালাম। এবার আমি আপনাদেরকে দুপাট্টা দেখাই। দুপাট্টাটা অ্যাজ এ সুন্দর করে হচ্ছে সেম কালারের মধ্যে আছে, সাইডে হচ্ছে এই যে আপনার সুন্দর করে একটা ট্রান্সপারেন্ট ডিজাইন করে দেওয়া আছে, অনেক সুন্দর করে সেট করে দেওয়া। এই যেখানে টার্সেল পাচ্ছি, সুতোর একটা সুন্দর লাইট ওয়ার্ক স্ট্রাইপ করে দেওয়া আছে, অনেক সুন্দর করে সেট আপ করে দেওয়া। পুরোটা দুপাট্টাতে সুন্দর একটা ফ্লাওয়ার টাইপের ডিজিটাল একটা প্রিন্ট করে দেওয়া আছে, টার্সেল করে দেওয়া, অনেক অনেক সুন্দর একটা প্রিটি গর্জিয়াস কালেকশন। এটা আপনি পরে এনি ওয়েডিং পার্টি সব জায়গায় পরে চলে যেতে পারবেন। এটা আপনার যেখানে ইচ্ছা আপনি সেখানে পরে যেতে পারবেন। আপনি যদি মনে হয় ফ্রেন্ডসদের সাথে একটা আউটিং এ যাচ্ছেন, রেস্টুরেন্টে যাচ্ছেন, ঘুরতে যাচ্ছেন, বাইরে যাচ্ছেন, এটা আপনি সব জায়গায় ক্যারি করে ফেলতে পারবেন। ওই রকমই একটা সুন্দর কালেকশন, হ্যাঁ খুবই ব্রেটেবল কালারের মধ্যে যাচ্ছে, খুবই সুইট একটা কালার, সুপার লুকে বা যাবে। প্রাইস আমরা পেয়ে যাচ্ছি মাত্র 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 এটা চলে যাচ্ছে অনলি 2000 টাকা, মাত্র 2000 টাকা থাকছে price. Just take a screenshot, নাম, phone number and full address দিয়ে অর্ডারটা ডান করে ফেলবো। আজকে জাস্ট প্রিমিয়াম কালেকশনগুলো আপনাদেরকে দেখাচ্ছি। সো এগুলো পরে যাদের হচ্ছে পাত্রপক্ষ আসবে দেখতে, এগুলো পরে চলে যাবেন। ক্রাশের সাথে মিট করতে গেলেও এই টাইপ অফ ড্রেসগুলো পরবেন, দেখবেন যে ক্রাশও সহজে হচ্ছে আপনার প্রতি পটে গেছে। এরপর আমরা নেক্সট আরেকটা কালেকশনে যাচ্ছি, যেহেতু ওনাটা আমাকে খুব প্যারা দিচ্ছে, আমি ওনাটা একটু রেখে লাইভ করি। আচ্ছা, এরপর আমরা নেক্সট আরেকটা কালেকশনে যাচ্ছি। এটা পাচ্ছি আমরা সুন্দর একটা ডার্ক মেরুন কালারের মধ্যে। ও মাই গড, নেকটা এত সুন্দর করে সেট করে দেওয়া। আজকে সবাই কোথায় গেছে? আজকে সবাই ভাবছে কি যে আমাদের লাইভ হবে না, বাট লাইভটা আলটিমেট হচ্ছে। আর সবাই ভাবছে যে আপনারা যে আজকে লাইভ মেবি হবে না, এটা ভেবে সবাই গন জাস্ট। আচ্ছা, এটা নেক ডিজাইনটার মধ্যেও সুন্দর একটা এমব্রয়ডারি কাজ করা পাচ্ছি। এখানে প্যানেলস আছে, এখানে আমরা সুন্দর করে পালসের ওয়ার্ক পাচ্ছি। পালসটা কিন্তু আপনার গোল্ডেন কালারের মধ্যে থাকছে। এখানেও জিরো সিকোয়েন্সের কাজ আছে, পুরোটা পিটানো একটা এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া। এটা ফাতেমাতু জোহরা আপু, আসসালামু আলাইকুম, কি অবস্থা আপু, কেমন আছো? Thank you so much. অনেকদিন পরে আমি দেখছি যে আপু লাইভ জয়েন করছে। আচ্ছা, পুরোটা বডির মধ্যে সুন্দর করে আমরা একটা এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছি। এখানে জিরো সিকোয়েন্সের কাজ করে দেবো, একদম পুরো একটা বডির মধ্যে এরকম সুন্দর করে ছিটা ছিটা করে আমরা সিকোয়েন্সের কাজ করা পাচ্ছি, যেটা যথেষ্ট শাইনিং ওয়ার্কের মধ্যে থাকছে। এবং এইটার ডুয়েল সাইডে আমরা সুন্দর একটা লেসিং করা পাচ্ছি, লেসটা সুন্দর করে স্টিচ করে দেওয়া আছে। বাই the way, এটার মধ্যে কিন্তু আমরা ইনারটা সহ পাবো। যেমন আমরা এটা ভাবি না যে এখানে একটা লেস আছে, সেটা মানে ট্রান্সপারেন্ট করবে বা আমাদের ভিতরে ইনার পার্ট কিছু বোঝা যাবে, একদমই নাই। যে ভিতরে কিন্তু আমাদের ফেব্রিক দিয়ে লক করে দেওয়া আছে, একদম রিল্যাক্সে আপনি এই ড্রেসটা নিয়ে পরে ফেলতে পারবেন। আর এটা আজকে কিন্তু আরো চিপেস্ট প্রাইসে আপনাদেরকে প্রোভাইড করা হবে। আজকের লাইভের সবচেয়ে রিজনেবলের মধ্যেই মনে হয় এটা আছে। এটা হচ্ছে আমাদের দামান লাইনটা, দামানো পুরোটি এরকম একটা কালারফুল এমব্রয়ডারি ওয়ার্ক আছে, উইথ সিকোয়েন্সের কাজ করে দেওয়া, দামানটাও যথেষ্ট হেভি ওয়ার্ক আছে। আর সবচেয়ে ইম্পর্টেন্ট থিং হচ্ছে এটা ফ্রন্টে যেরকম আমরা এরকম সুন্দর একটা এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছি, সেম ওয়ার্কটা কিন্তু আমরা ব্যাকেও পাচ্ছি। এই যে আমাদের ব্যাক লাইনটাতেও সুন্দর করে এরকম একটা এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্সের কাজ করে দেওয়া আছে। এটার ফেব্রিকটাও পেয়ে যাচ্ছি আমরা একদমই সফট কটন, যেটা গরমে একদম আরামদায়ক যাবে। স্লিভসটা একদমই হচ্ছে আপনার প্লেনের মধ্যে থাকছে। অনেক সুন্দর একটা কালেকশন। যারা একদম এরকম একটা অনেকদিন হয় না যে এটা মেরুন কালারের ড্রেসের জন্য আমরা ওয়েট করি, এরকম একটা কন্ট্রাস্ট। এটার ফেব্রিকটা আছে তসর সিল্কের মধ্যে, এখানেও প্রিন্ট করা পাচ্ছি, সুতোর একটা স্ট্রাইপ ওয়ার্ক আছে। অসাধারণ কালেকশন, সুন্দর। মারি আপু thank you so much, আজকে প্রোডাক্টটা হাতে পেলাম, প্রোডাক্ট প্যাকেজিং খুব ভালো লাগলো, thank you so much আপু, খুব সুন্দর লাগছে মারি আপু, thank you so much. অনেকক্ষণ পরে আমি আপুদেরকে পেলাম। তো এটা যাচ্ছে দুপাট্টা, পুরো দুপাট্টা এরকম সুন্দর করে ফ্লাওয়ার পেইন্ট করে দেওয়া আছে। এই টাইপ ড্রেসগুলো আপনি যে কোনো ওয়েডিং আপু, যে কোনো ওকেশনে পরতে পারছেন, একদম পারফেক্ট এটা কালেকশন। আর যেহেতু সফট কটন আছে, এগুলো সব প্লেসের জন্য একদম পারফেক্ট। এটা যাচ্ছে আমাদের প্যান্টটা সফট কটনের মধ্যে যাচ্ছে, প্যান্টটাও রেডি করে দেবো। প্যান্টের লেন্থটা 38 ইঞ্চেস পাচ্ছি, ড্রেসের বডিটা পাচ্ছি 44, 46, লংটা যাবে 45, স্লিভসটা 19 ইঞ্চেস, দুপাট্টা থাকছে 90 ইঞ্চ লং, পাঁচটা 40 ইঞ্চেস পর্যন্ত পাচ্ছি। এন্ড প্রাইস থাকছে সুপার ডুপার অ্যাফোর্ডেবল। এই সুন্দর ড্রেসটার প্রাইস আমরা পেয়ে যাচ্ছি, আচ্ছা এটা যে সিঙ্গেল ড্রেসটা না, আচ্ছা 1700 টাকা প্রাইস, এটা অনলি 1700 টাকা। যার ভালো লাগবে টেক স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করে ফেলবো আমাদের পেজ Attitude-এ। যারা সরাসরি দেখে স্পট পারচেস করতে চাচ্ছেন তারা আমাদের শপে চলে আসেন। Shop address Dhaka New Market City Complex level 2, BRAC ব্যাংকের অপোজিট, অনলি 3 নাম্বার শপ। আল্লাহ, আমি হচ্ছে দুপাট্টা থাকলে আবার সবাই আবার ভাববে যে এটার সাথে দুপাট্টা নেই, তো এটার সাথে এত সুন্দর একটা বিউটিফুল দুপাট্টা আছে, আবার কেউ ভাববেন না যে এটার সাথে দুপাট্টা নেই, আছে এটার সাথে দুপাট্টা আছে, একদম ফুল স্টিচ একটা থ্রি পিস। তো এবার আমরা একটা নেক্সট ডিজাইনে মুভ করবো। এটা খুব সুন্দর একটা কালেকশন, কালারটা জাস্ট সি আপু, এখনকার সময় মোস্ট ডিমান্ডিং একটা কালেকশনের মধ্যে আমি বলবো যে এই কালারগুলো না এখন জাস্ট ট্রেন্ডিং এ যাচ্ছে। এগুলোর কালার হচ্ছে প্রপার একটা ইয়েলো কালারের মধ্যে যাচ্ছে, অনেক সুন্দর একটা কালার। আজকে অর্ডার করলে কবে পাবো আপু? আজকে অর্ডার করলে আপু ঢাকার মধ্যে 1 থেকে 2 দিন, ঢাকার বাইরে 2 থেকে 3 দিন, that's it আপু। আচ্ছা আমি অর্ডার করতে চাই, কিভাবে একটু করবো আপু? স্ক্রিনশট নেবেন, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করে ফেলবেন, that's it, আর কিছু করতে হবে না। সো এটা নেক ডিজাইনটার মধ্যে এরকম সুন্দর করে হচ্ছে আমরা সিকোয়েন্স কাজ করা পাচ্ছি, যেটা রোজ গোল্ড কালারের মধ্যে যাচ্ছে, এমব্রয়ডারি কাজ করে দেওয়া, পুরাটা বডিতে এরকম সুন্দর একটা প্যাটার্নে আমরা এমব্রয়ডারি কাজ করা পেয়ে যাচ্ছি। যে পুরোটার মধ্যে এরকম সিকোয়েন্স ওয়ার্ক আছে, এখানেও এমব্রয়ডারি কাজ করা পাচ্ছি, এটাও ফ্লাওয়ার টোনে এমব্রয়ডারি করে দেওয়া, পুরাটা বডিতে সুন্দর করে হচ্ছে আপনার ফ্লাওয়ার শেপে একটা এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে। এটা পাচ্ছে আমাদের বিউটিফুল দামান লাইনটা, দামানটাও খুব সুন্দর করে কাজ করে দেওয়া আছে। এটাও এক্সট্রা অর্গানজার প্যাচেস দিয়ে খুবই বিউটিফুলি একটা ফ্লাওয়ার প্যাটার্ন এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে, অনেক অনেক সুন্দর। অ্যান্ড এটা যাচ্ছে আমাদের স্লিভসটা, স্লিভসেও সুন্দর করে আপনার এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে, এটার মধ্যেও সুন্দর একটা প্যাটার্ন করে দেওয়া আছে, অনেক অনেক প্রিটি। এন্ড এগুলো কিন্তু লাক্সারি কালেকশনের মধ্যে থাকছে। আপনারা যারা অনেক দিন যাবত ওয়েট করছিলেন Attitude লাক্সারি কালেকশনের জন্য, আমরা অনেকদিন যাবত কিন্তু লাইভ করি নাই। যদি এর মধ্যে লাইভ করতাম আপনাদের হয়তো আরো আরো আগেই এগুলো দেখাই দিতে পারতাম, বাট আমাদের স্টিল একটু দেরি হয়ে গেছে এই কালেকশনগুলো আপনাদেরকে দেখাতে। বাট সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আজকে আমি যেটা পরে আছি এটা কিন্তু জাস্ট আজকেই নতুন ডিজাইনটা আপনাদের জন্য মেক হয়েছে, আমি আজকে লাইভে আপনাদেরকে দেখাচ্ছি। তো এটা কালারটা যাচ্ছে হোয়াইট কালার, এমব্রয়ডারি কাজ আছে সুন্দর। এটা হচ্ছে আপনার জামদানি টাইপের মধ্যে আছে। এটা দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি একদম জামদানি জামদানি এটা টাইপ অফে থাকছে, বাট এটা জামদানি না যদিও বা, এটা হচ্ছে আপনার, এটাও কিন্তু অর্গানজা সিল্কের মধ্যে যাচ্ছে, ঠিক আছে। সাপোর্টের মধ্যে সুন্দর করে হচ্ছে আপনার একটু কোটা কোটা ভাইব আছে, দোপাট্টার মধ্যে এমব্রয়ডারি আছে, টার্সেল করে দেওয়া, খুব সুন্দর একটা কালেকশন। এটার ফেব্রিকটাও পাচ্ছি আমরা সফট কটন। জাস্ট সি আপু, এই ড্রেসটা আপনি পরে যে কোনো প্লেসে চলে যেতে পারছেন, আপনি দাওয়াতে যেতে পারছেন, ঘুরতে যেতে পারছেন, বেড়াতে যেতে পারছেন, আপনি সব জায়গায় পরে চলে যেতে পারবেন। সাথে একটা সুন্দর প্যান্টস পেয়ে যাচ্ছি, প্যান্টটা পাচ্ছি একদম স্টিচ করে দেওয়া, 38 প্যান্টের লেন যাবে, একদম প্লেনের মধ্যে পাচ্ছি, প্যান্টের লেনটা পাচ্ছি আমরা 38 ইঞ্চেস পর্যন্ত। সো যা এটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নিবো, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করে ফেলবো। প্রাইস পাচ্ছি আমরা মাত্র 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 এটা প্রাইস যাচ্ছে 1800 টাকা, ঠিক আছে, 1800 টাকা অনলি।
ওড়না দিয়ে।
যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারটা ডান করে ফেলছি। যাচ্ছে মাত্র 1800 টাকাতে, ঠিক আছে। লং হচ্ছে 45। আপু আপু হ্যালো আপু, আপনার পর ড্রেসটার প্রাইস বলেন। সাইমা আপু, আমার পর ড্রেসটার প্রাইস থাকছে অনলি 1900 টাকা অনলি, মাত্র 1900 টাকাতে এই সুন্দর বিউটিফুল ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি Attitude থেকে। আমি কিন্তু আজকে কোনো রকম হচ্ছে পিন টিন করি নাই, যেমন আছে ঠিক ওইভাবেই সুন্দর করে ড্রেসটাকে পরে ফেলছি। অনেক সুন্দর না কালেকশনটা, মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। এটা কালারটাও খুব সুন্দর, একটা অ্যাকোয়া মিন্টের মধ্যে যাচ্ছে, কালারটা অনেক অনেক দারুণ। সাথে আমরা আরেকটা সুন্দর কালার দেখাই, এইটারও কালারটা দেখেন কতটা সুন্দর একটা কালার আছে। এইটার কালারটা পাচ্ছি আমার electric blue colour, this one so beautiful. এটা ফেব্রিকটা পাচ্ছি আমার সফট কটনের মধ্যে, নেকটার মধ্যে সুন্দর করে সিকোয়েন্সের কাজ করে দেওয়া আছে, ফুল এমব্রয়ডারি কাজ করে দেওয়া। স্লিভসটাও জাস্ট you can see, পোটার মধ্যে এরকম একটা flower type pattern embroidery work আছে। এটা স্লিভসের মধ্যে আমরা এক্সট্রা একটা অর্গানজার প্যাচেস পাচ্ছি। হ্যাঁ, এটা আমি একটু ঝুম করে আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, এক্সট্রা একটা অর্গানজার প্যাচেস দিয়ে কাট ওয়ার্ক স্টিচ করে দেওয়া আছে, তার মধ্যে ফ্লাওয়ার টাইপের এমব্রয়ডারি কাজ করে দেওয়া, একদম পুরাটা বডিতেই সুন্দর করে এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে। এইটা থাকছে আমাদের দামান লাইনটা, দামানো সুন্দর করে হচ্ছে আপনার একটা এক্সট্রা অর্গানজার প্যাচেস দিয়ে কাজ ওয়ার্ক করে একটা ফ্লাওয়ার প্যাটার্ন এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে। এটা খুবই সুন্দর একটা কালেকশনের মধ্যে যাচ্ছে, খুবই গর্জিয়াস একটা প্যাটার্নে আছে। এন্ড এটা যাচ্ছে ব্যাক সাইডটা, ব্যাকটাও খুবই সুন্দর প্লেনের মধ্যে যাচ্ছে, অসম্ভব রকম সুন্দর একটা কালেকশনের মধ্যে আমরা পাচ্ছি। বডিটা পাচ্ছি আমরা 44 and 46, লেন্থটা যাচ্ছে 45, স্লিভসটা আমরা 19 ইঞ্চেস পর্যন্ত যাচ্ছে। আর এটার সাথে আমরা এরকম একটা সুন্দর দুপাট্টা পাচ্ছি, যে দুপাট্টার মধ্যে পুরাটা এরকম এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে। অফ হোয়াইট, এটা একটু হোয়াইট হোয়াইট টাইপ আছে, একটু বেজ টাইপ হোয়াইট কালার আসলে। সাইডে টার্সেল পাচ্ছি।
পাল অ্যাড করে দেবো। দুপাট্টাটা অনেক সুন্দর গর্জিয়াসের মধ্যে যাচ্ছে ড্রেসটা। সো যা এটা ভালো লাগবে আমরা স্ক্রিনশট নিয়ে নিব, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করে ফেলবো। এটা যাচ্ছে আমাদের প্যান্টটা, এই যে ট্রাউজারটা আপনার হচ্ছে এরকম সুন্দর করে ইলাস্টিক করে দেওয়া আছে। প্যান্টের লেন্থ আমরা 38 ইঞ্চেস পর্যন্ত পাচ্ছি। সো যা এটা ভালো লাগবে আমরা স্ক্রিনশট নিয়ে নিব, নাম, phone number and full address দিয়ে আমরা অর্ডার ডান করে ফেলবো। ওকে, প্রাইস পাচ্ছি আমরা মাত্র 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 অনলি চলে যাচ্ছে এটা 1800 টাকা, অনলি 1800 টাকা, অনলি 1800 টাকা। যার ভালো লাগবে আমরা স্ক্রিনশট নিয়ে অর্ডারটা দ্রুত করে কনফার্ম করে ফেলবো ভাইয়া। আচ্ছা, এরপরে হচ্ছে আমরা আরেকটা সুন্দর কালারে যাচ্ছি। এটার কালারটা পাচ্ছি সুন্দর একটা জাম কালারের মধ্যে। এটার কালারটাও কিন্তু মারাত্মক সুন্দর একটা জাম কালার আছে। এটা জাম কালারটা না মানে আপনার পার্পল অ্যান্ড জামটা মেবি হচ্ছে আরেকটু হচ্ছে ডিপ হয়, বাট এটার কালারটা হচ্ছে আপনার পার্পেলের সাথে একটা সুন্দর কালার, পার্পল অ্যান্ড জামের মিক্সিং কালার বলতে পারি। কিছু কিছু কালার হয় কি খুবই আনকমন টাইপ, ওইটা কালারটার নামও আমরা বলতে পারি না, বাট কিছু কিছু কালারের নাম তো আমরা বাঙালির এই সেট করেছি। সো সেই হিসাবে বলতে পারি এই ড্রেসটা সত্যি অ্যামেজিং। এই যে স্লিভটার মধ্যে দেখেন এক্সট্রা অর্গানজা প্যাচেস দিয়ে সুন্দর করে স্টিচ করে এমব্রয়ডারি করে দেওয়া আছে। এখানেও এমব্রয়ডারি করা পেয়ে যাচ্ছি। অ্যান্ড নেক ডিজাইনটার মধ্যে এরকম সুন্দর করে সিকোয়েন্স করে এমব্রয়ডারি কাজ করা পেয়ে যাচ্ছে। একদম পুরাটা বডিতে এইরকম একটা এমব্রয়ডারি ওয়ার্ক আছে, যেটা ভীষণ প্রিটি অ্যান্ড ভীষণ অ্যাট্রাকটিভ একটা প্যাটার্নে যাচ্ছে। এখানেও ফ্লাওয়ার করে এমব্রয়ডারি কাজ করে দেওয়া হচ্ছে। পুরাটা বডিতে এমব্রয়ডারি কাজ আমরা পেয়ে যাচ্ছি। এই যে দেখেন দামানটা কতটা সুন্দর করে সেট করে দেওয়া আছে, দামানটার মধ্যেও ফুল এমব্রয়ডারি কাজ আমরা পেয়ে যাচ্ছি। অনেক অনেক সুন্দর না কালারটা। এটা যাচ্ছে আমাদের স্লিভসটা, এখানেও আমরা সুন্দর অর্গানজা প্যাচেস দিয়ে খুব সুন্দর করে স্টিচ করা পাচ্ছি। এটা যাচ্ছে ব্যাক সাইডটা, ব্যাকটা একদম প্লেনের মধ্যে যাচ্ছে। এটার কালার হচ্ছে আমাদের কাছে 3 কালার্স অ্যাভেলেবেল, আপনাদের যার যে কালারটা ভালো লাগবে নিয়ে নেবেন, ঠিক আছে? তোমাদের কালেকশনগুলো যত দেখি ততই অনেক ভালো লাগে। Attitude এর সব কালেকশনই সুন্দর, সব কালেকশনই আপনাদের ভালো লাগবে। সো ড্রেসের বডিটা আমরা পাচ্ছি 44, 46, লংটা যাচ্ছে 45, স্লিভসটা 19 ইঞ্চেস পর্যন্ত পাচ্ছি। অ্যান্ড সাথে একটা বিউটিফুল দুপাট্টা আমরা পাচ্ছি। দুপাট্টাটা যে সি যে পুরোটা এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে, এটাও কিন্তু আপনার হচ্ছে তসর সিল্ক টাইপের আছে, অনেকটা অর্গানজা ভাইবও আছে, আপনি সামনাসামনি দেখলে বুঝতে পারবেন। এটা ম্যাটেরিয়ালটা একটু মিক্সিং টাইপের মধ্যে যাচ্ছে, পুরোটা এমব্রয়ডারি করে দেওয়া। বাট ড্রেসের ফ্যাব্রিকটা ফুললি কটন, যেটা একদম পিওর সুতি, আপনার গরমের জন্য একদম আরামদায়ক হবে। যত পরিমাণ গরম হোক আমাদের বিডিতে, বাট আপনি ফুললি রিল্যাক্স থাকবেন। আপনি যদি নিজেকে রিল্যাক্স রাখতে চান, নিজেকে কমফোর্টেবল রাখতে চান, একটু ফ্রি রাখতে চান, তাহলে মনে হয় এই কালেকশনের কোনো বিকল্প নাই। ওকে, আপনি জাস্ট এটা যেভাবে আছে সেভাবে নিয়ে পরে ফেলতে পারছেন। তো এটা যাচ্ছে আমাদের আরেকটা সুন্দর কালেকশন, এটা যাচ্ছে এলাস্টিক করে দেওয়া, প্যান্টার লেনটা পাচ্ছি 38, এলাস্টিক করে দেওয়া আছে। অনেক অনেক সুন্দর একটা কালেকশন, প্যান্টার লেনটা আছে 38 ইঞ্চেস পর্যন্ত, খুব সুন্দর একটা কালেকশন। প্রাইস পেয়ে যাচ্ছি আমরা মাত্র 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 এটাও চলে যাচ্ছে 1800 টাকাতে। Okay, body size 44, 46, length আছে 45, স্লিভসটা 19 ইঞ্চেস, প্যান্টের লেন্থ 38, দোপাট্টা পাচ্ছি আমরা একদম 5 হাতের মধ্যে, বিশাল বড় সাইজের দোপাট্টা। প্রাইস আছে অনলি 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 1800 টাকা, অনলি 1800 টাকাতে আমরা এই সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছি। তো এরপর আমরা নেক্সট কালেকশনে যাব। নেক্সট আরেকটা সুন্দর ডিজাইন আছে, ওইটা আমরা একটু দেখে নিই। আপনাদের হাতে আমার হাতেরটা 1800 টাকা আপু। আমি যেটা পরে আছি এটা হচ্ছে 1900 টাকা, হাতে যেটা দেখিয়েছি মাত্র এটা প্রাইস হচ্ছে আপনার 1800 টাকা। তো এবার আমরা লাস্ট ডিজাইনে চলে যাচ্ছি। ওয়াও, এটা অনেক সুন্দর একটা কালার। এটার মধ্যে আমরা টোটাল 4টা কালার আজকে অ্যাভেলেবেল পাবো। আমি 4টা কালার আপনাদেরকে দেখাচ্ছি। এটা ব্ল্যাকের জন্য জাস্ট পেজে মারামারি অ্যান্ড তোলপাড় একটা অবস্থা হয়। সো আজকে আপনাদেরকে দিচ্ছি, সো তাড়াতাড়ি করে নিয়ে নেন আপু। আজকে না কোনো রকম হচ্ছে আমরা একটু হচ্ছে লেট করবো না, কারণ এই কালেকশনটার জন্য প্রচুর রিকোয়েস্ট থাকে। আজকে লাইভের শুরুতে এটা দেখাতাম, লাস্টে দেখাইছি এই জন্য যে শুরুতে দেখালে একদম পেজে তোলপাড় লেগে যেত, এই জন্য আমি শেষে দেখাচ্ছি যে ভাই শেষে দেখো, তুমি সুন্দর জিনিসটা লাস্টে দেখো। আর এটার যে প্রাইস মাত্র 1250 টাকা। আমি ড্রেস দেখানোর আগেই আপনাদেরকে প্রাইস ক্লিয়ার করে দিচ্ছি, এত ভালো মানুষ পাবেন বলেন? আমি আজকে ড্রেস দেখানোর আগে প্রাইস বলে দিচ্ছি। সো নেকি ডিজাইনটা জাস্ট সেই যে এখানে হচ্ছে আমরা একটা লেস করা পাচ্ছি, কাট ওয়ার্ক করে দেবো। এটা ব্যাক অ্যান্ড ফ্রন্ট দুইটা সাইডে সুন্দর করে আপনার একটা লেস ওয়ার্ক আছে। এখানে আমরা একটা বাটনস পাচ্ছি, আপনি চাইলে এটা সুন্দর করে হচ্ছে লক করতে পারেন, বাট এটা না একটা ডিজাইন, আপনি যখন নেকে পরবেন সুন্দর করে হচ্ছে এটা এরকম ভাবে সেট হয়ে থাকবে, that's why দেখতে খুব সুন্দর লাগবে। আর পুরোটা বডিতে একটা সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক আমরা পাচ্ছি, যে ইয়েলো কালারের ফ্লাওয়ার আছে। হ্যাঁ, আমরা সবসময় তো রোজ দেখি যে একটু কমন ফ্লাওয়ার হচ্ছে আপনার একটু রোজ কালার, যেটাকে আমরা বলি গোলাপকে তো গোলাপি কালারই বলি, আচ্ছা যাই হোক, ওইটা কালারটা থাকে একটু রেড কালার হয় বা হচ্ছে একটু হচ্ছে গোলাপি টাইপ কালারগুলো হয়, বাট এখানে আমরা যে কালারটা দিচ্ছি এখানে হচ্ছে দেখেন ইয়েলো কালারের ফ্লাওয়ার, বাট আপনাদের একদম রোজের একটা মাজেন্ডা কালারের ড্রেস আমরা পেয়ে যাচ্ছি। সো এটার ম্যাটেরিয়ালটা পাচ্ছি সিলভিস কটনের মধ্যে, অ্যান্ড লোয়ার লাইনও পুরোটা হচ্ছে এমব্রয়ডারি কাজ করে দেওয়া, ঠিক আছে। রাহি আপু প্রাইস কত? তোমাদের হাতের ড্রেসটা কিন্তু আমার জন্য আপু। <laughs> আচ্ছা ঠিক আছে রাহি আপু। সো তাড়াতাড়ি করে অর্ডার ডান করে ফেলতে হবে, লেট করা যাবে না আপু। এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাকটা একদম প্লেনের মধ্যে আছে, প্লেনটা একদম সিম্পলি করে দেওয়া আছে। আমাদের হোলসেলার আপুরা ভাইয়ারা এত কিউট, বিশ্বাস করেন। আমি জাস্ট আজকে আপনাদেরকে এই কালেকশনগুলো দেখাচ্ছি, বলছি আপু রিটেল নিয়ে যান, হ্যাঁ হোলসেল যারা করছে নিয়ে যান, কালকে দেখবো তারা এসে সব ড্রেস নিয়ে চলে গেছে। এটা দেখেন স্লিভসটাও সুন্দর করে হচ্ছে এক্সট্রা অর্গানজা প্যাচেস দিয়ে স্টিচ করে দেওয়া আছে। এখানে চিকেন কারি এমব্রয়ডারি কাজ করে দেবো, এখানে এমব্রয়ডারি ওয়ার্ক আছে, এখানে ঝুল একটা টাসেল অ্যাড করে দেওয়া আছে। অনেক সুন্দর একটা কালেকশন। ড্রেসের বডিটা আমরা পাচ্ছি এটা 44 46, লংটা 45 যাচ্ছে। এটা স্লিভসটা 22 ইঞ্চেস আছে, হ্যাঁ এটা স্লিভসটা কিন্তু অনেক বড় সাইজের আছে। এটা যাচ্ছে আমাদের দুপাট্টা, দুপাট্টাটা পেয়ে যাচ্ছে এরকম একটা তসর সিল্কের মধ্যে। এখানে হচ্ছে আপনার সুতোর একটা স্টাইপ ওয়ার্ক আছে, সাইডে টার্সেল অ্যান্ড পাল অ্যাড করা পাচ্ছে। দুপাট্টা বড় সাইজের মধ্যে আছে, অনেক সুন্দর একটা কালেকশনের মধ্যে আছে। দুপাট্টা বিশাল বিশাল বড় সাইজের মধ্যে আমরা পাচ্ছি, সফট কটনের মধ্যে আছে। এটা কিন্তু 2 পিসের মধ্যে যাচ্ছে, হ্যাঁ এটা 3 পিস না, 2 পিসের একটা কালেকশন। বডি সাইজটা পাচ্ছি 44 46, লং টু 45, স্লিভসটা 22, দুপাট্টা 5 হাতে থাকছে। অ্যান্ড প্রাইস চলে যাচ্ছে একদমই অ্যাফোর্ডেবল, মাত্র কেনা পেয়ে যাচ্ছেন অনলি 1250 টাকা অনলি, মাত্র 1250 টাকাতে এই সুন্দর কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন। সো don't be late আপু, হারিয়া ফার্স্ট করে অর্ডারটা মেক ডান করে ফেলেন, কারণ এত সুন্দর কালেকশনগুলো না আপনারা পাবেন না, তাড়াতাড়ি করে নিয়ে নিতে হবে।
লেট করলে ড্রেসগুলো সোল্ড হয়ে যাবে, তখন মন খারাপ হবে যে কেন আমি আগে আগে নিলাম না। তো এবার একটা কালারে মুভ করছি, এটার কালারটা থাকছে অলিভ কালার। এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার। এটা ম্যাটেরিয়ালটা সিলবিস কটন, বাট এটা ফুললি আপনি রিল্যাক্স থাকবেন, একদমই কমফোর্টেবলের মধ্যে যাচ্ছে। স্লিভসটা সবচেয়ে গর্জিয়াস একটা পার্ট, দেখেন এত সুন্দর এটা গর্জিয়াস স্লিভস আপনারা পাচ্ছেন, একদম চিকেন কারির মধ্যে যাচ্ছে, এত সুন্দর করে কাজ করে দেওয়া, ঝুল টার্সেল করে দেওয়া আছে। স্লিভসটা অনেক অনেক সুন্দর। ব্যাক সাইডটা একদম প্লেনের মধ্যে যাচ্ছে, পুরোটা বডি এমব্রয়ডারি করে দেওয়া, ইচ অ্যান্ড এভরিথিং। ফার্স্টটা এটা অ্যান্ড এটা একটা কালার আছে, সবকিছু সেম, জাস্ট হচ্ছে আপনার কালারগুলো ডিফারেন্ট থাকছে, হ্যাঁ ডিজাইন কাজ সব সেম। এবার দোপাট্টাটা দেখবো, দোপাট্টাটা থাকছে সেম ভাবে আপনার এরকম একটা সুতোর কাজ করে দেওয়া আছে, টার্সেল আর্ট করে দেওয়া আছে। লাভ ইট আপু, পিঙ্ক কালার নিবো, নার্গিস আপু নিয়ে ফেলেন আপু, এগুলো লেট করা যায় না আপু, এগুলো না মানে আমাদের মেন বিজনেসটা হোলসেল, তো দেখা যাবে আমি আজকে আপনাদেরকে লাইভে দেখাচ্ছি রিটেলের জন্য, আমি তো লাইভে সব রিটেল ইনফরমেশন আপনাদেরকে দিই, লাইভে আমি কখনো হোলসেল রিলেটেড কোনো কথা বলি না। বাট আপনারা যারা হোলসেল নেবেন হোলসেলের জন্য আলাদা করে আমাদের পেজ ইনবক্স করে কথা বলে নেবেন, কারণ আমাদের যে হোলসেল পলিসিগুলো এইগুলো আমরা লাইভে এখন থেকে ভেবেছি আর বলবোই না। হ্যাঁ হোলসেল করি সেটা বলবো, বাট আমাদের রুলসগুলো বলবো না, কারণ এই কথাগুলো কিছু মানুষ হচ্ছে কপি করে ফেলে, এই জন্য আমরা এগুলো এই টাইপ কোনো কথাই বলবো না। আপনারা যারা হোলসেল নেবেন, নতুন উদ্যোক্তা আছেন, আমাদের কাছ থেকে যথেষ্ট হেল্প পাবেন। আপনাদের প্রয়োজন হয় আপনারা আমাদের শপে আসেন, শপ থেকে আসেন দেখে শুনে তারপরে হোলসেল নিয়ে যান, তারপর রিটেলের মধ্যে কোনো প্রবলেম নেই। আপনার হোলসেলের জন্য ডিরেক্টলি শপেই চলে আসেন। Shop address Dhaka New Market City Complex level 2, BRAC ব্যাংকের opposite, only 3 number shop. So এটার প্রাইসও পাচ্ছি আমরা মাত্র 1250 টাকা। Just take a screenshot and inbox us. Price পাচ্ছি আমরা 1250 টাকা করে, 1250 টাকা only. And last colour, sorry এটা লাস্ট কালার না, এটা পর একটা কালার আছে অফ হোয়াইট কালার, এটা দেখছি আমরা ব্ল্যাক কালার। ব্ল্যাকটার জন্য এত ডিমান্ড, ব্ল্যাকটা আপনারা এত পছন্দ করেন, আলহামদুলিল্লাহ এটা আপনারা ভীষণই পছন্দ করেন। সো এটা যাচ্ছে ব্ল্যাক কালার। এটা আমার ইন্ডিভিজুয়ালি বলার মতো কিছুই নাই, অ্যাট the same work থাকছে যে লেস করে দেওয়া, এমব্রয়ডারি করে দেওয়া, স্লিভসটার মধ্যে এরকম সুন্দর করে কাজ করে দেওয়া আছে, একদম পুরাটা বডিতে সুন্দর একটা এমব্রয়ডারি কাজ করা আমরা পেয়ে যাচ্ছি। সো এটাও থাকছে সেম, বডিটা পাবো 44 46, লংটা 45, স্লিভসটা 22 ইঞ্চেস পর্যন্ত। আমি নিব চেক, তোমরা অর্ডার কনফার্ম করো। ঠিক আছে আপু, জুবাইরা হাসান আপু ইনবক্স করে ফেলেন, অর্ডার ডান হয়ে যাবে। এটা যাচ্ছে দুপাট্টা, তসর সিল্কের মধ্যে পাচ্ছি, ডিজিটাল প্রিন্ট করে দেওয়া, সাইডে টার্সাল অ্যান্ড পাইলাইট করে দেওয়া আছে, ভীষণ সুন্দর একটা কালেকশন। প্রাইস পেয়ে যাচ্ছি মাত্র 1250 টাকা, 1250 টাকা অনলি, ঠিক আছে। স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে আমরা অর্ডার ডান করে ফেলবো আমাদের পেজ অনলি Attitude। এবার আমরা নেক্সট লাস্ট কালেকশন দেখাচ্ছি। হ্যাঁ, এটা কিন্তু আমাদের লাস্ট ডিজাইন। আচ্ছা, ব্ল্যাকের মধ্যে হোয়াইটের কাজটা নিবো আপু, আপু নিয়ে ফেলেন আপু, কোনোটা মিস করা যাবে না। হ্যাঁ, আমরা ভাবতে ভাবতে দেখবো ড্রেস সোল্ড হয়ে যাচ্ছে। এই যে দেখেন সুন্দর একটা অফ হোয়াইট কালারের মধ্যে যাচ্ছে, এখানেও সুন্দর করে হচ্ছে এরকম একটা লেস ডিজাইন করে দেওয়া, পুরো বডির মধ্যে সুন্দর করে রোজের একটা এমব্রয়ডারি কাজ করা পাচ্ছে, একদম টপ টু বাটন এমব্রয়ডারি কাজ করে দেওয়া। This one আমাদের বিউটিফুল স্লিভস। এই করা তো নাই না আপু, ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ আপু অনেক ভালো আছি আপু। সোনা আপু আপনার কি অবস্থা, কেমন আছেন বলেন? Thank you so much আপু জয়েন করার জন্য। কি অবস্থা বলেন, কেমন আছেন? আচ্ছা, কয়দিনে ডেলিভারি পাবো আপু? ঢাকার মধ্যে 1 থেকে 2 দিন, ঢাকার বাইরে 2 থেকে 3 দিন আপু। সো এই যে দেখেন স্লিভসটা আমার এত ভালো লাগে, বিশ্বাস করেন আপু, স্লিভসটা না, এই ড্রেসটার স্লিভসটা অসাধারণ। কি দিয়ে মেক করা হয়েছে স্লিভসটা, এত প্রিটি, এত গর্জিয়াস, এত কিউট এটা প্যাটার্নে আছে। অনেক সুন্দর করে এটা হচ্ছে মেক করে দেওয়া, অনেক অনেক সুন্দর। 44, 46 বডি সাইজ আমরা দুইটা পাবো। লংটা যাচ্ছে 45, স্লিভসটা 19 ইঞ্চেস থাকছে। এটা যাচ্ছে আমাদের দুপাট্টা, তসর সিল্কের মধ্যে পাচ্ছে, একদম 5 হাতের মধ্যে যাচ্ছে। প্রাইস পাচ্ছি অনলি 1250 টাকা, মাত্র 1250 টাকাতে থাকছে। এটাও কিন্তু সামারের জন্য একদম পারফেক্ট কটনের মধ্যে আছে। যার যেটা ভালো লাগবে তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিয়ে আমরা অর্ডারটা জাস্ট বুক করে ফেলবো। আচ্ছা আলহামদুলিল্লাহ আপু ভালো আছে, যাক আলহামদুলিল্লাহ আপু, কালার কম্বিনেশন অনেক ভালো, তাই thank you so much আপু এত সুন্দর করে বলার জন্য অনেক অনেক। চেক ইন বক্স প্লিজ। আচ্ছা ঠিক আছে আপু, আমি নিতে চাই, নিয়ে ফেলো সাবিনা আপু। সাবিনা ইয়াসমিন তেমনি আপু, হ্যাঁ আপু নিয়ে ফেলেন, যেটা যেটা ভালো লাগবে নিয়ে নিতে হবে, লেট করা যাবে না, কারণ লেট করলে আমরা একদিক দিয়ে ভাববো নিবো কি নিবো না, আরেকদিক দিয়ে আমাদের পছন্দের ড্রেসগুলো সোল হয়ে যাবে। আচ্ছা অনেকক্ষণ পরেই জয়েন হলাম আপু, ছেলেকে পড়াচ্ছিলাম তো তাই। আচ্ছা কোনো ব্যাপার না আপু, আপনি হচ্ছে একটু রিল্যাক্স থাকেন। And thank you so much আপু জয়েন করার জন্য। আপনারা Attitude কে এত ভালোবাসেন যে হাজার ব্যস্ততার মধ্যেও যতটুকু পারেন লাইভে জয়েন করার ট্রাই করেন, এটা আসলে আমাদের বড় একটা achievement. Thank you so much আপু। কুরাতো নাইন আপু, বলেন ছেলের কি অবস্থা, আপনার কি অবস্থা বলেন। আচ্ছা কয়টা নিলে ডেলিভারি চার্জ ফ্রি আপু? আমাদের কোনো ডেলিভারি চার্জ ফ্রি অফার নাই। অলমোস্ট হচ্ছে আমরা যত যত কালেকশন দিচ্ছি এগুলো আপনাদেরকে এমনিই এতটা চিপেস্ট প্রাইসে প্রোভাইড করা হয়, এরপরে ফ্রি ডেলিভারি বা অন্য কিছু আর পসিবল না আপু, এগুলো অলরেডি কম প্রাইসে যাচ্ছে। ঠিক আছে, অর্ডার দিতে চাই আপু, ঠিক আছে আলিফ আপু অর্ডার করে ফেলেন। সো আজকে মতো বিদায় নিয়ে নিচ্ছি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, অবশ্যই Attitude এর সাথে থাকতে হবে। অ্যান্ড আমি হোলসেল রিটেল ইনফরমেশনটা আবার দিয়ে দিই। আমরা কিন্তু হোলসেল রিটেল দুইভাবে প্রোডাক্ট সেল করে থাকি। যারা হোলসেল নিতে চাচ্ছেন তারা ডিরেক্টলি আমাদের পেজ ইনবক্স করে কথা বলে নেবেন, আর রিটেল তো নিতেই পাচ্ছেন। যদি কেউ চান শপে এসে দেখে শুনে স্পট পারচেস করতে, সেক্ষেত্রে শপে আসতে পারেন, Dhaka New Market City Complex level 2 BRAC ব্যাংকের অপোজিট অনেক 3 নাম্বার শপ। সো আজকে মতো বিদায় নিয়ে নিই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম, টাটা।